ভাবুন, মরুভূমির বালি সরাতে সরাতে হঠাৎ দেখা গেল ইটের দেওয়াল আর তার নিচে এক অদেখা শহরের ছায়া। এভাবেই প্রথম উঠে আসে হরপ্পা আর মহেঞ্জোদারো। কিন্তু আশ্চর্যের শুরু এখানেই না। চার হাজার পাঁচশো বছর আগের এই শহরগুলি ছিল এমনভাবে তৈরি করা যেন আধুনিক কোনো সিভিল ইঞ্জিনিয়ার মানচিত্র এঁকে দিয়েছে। একই মাপের ইট, সোজা রাস্তা, ড্রেনেজ, এমনকি প্রতিটা বাড়িতে আলাদা আলাদা বাথরুম। হরপ্পা ছিল কারিগরদের স্বর্গ, শিল, পুঁথি, ধাতব বস্তুতে ভরা। অপরদিকে মহেঞ্জোদারো ছিল এমন এক শহর যেখানে দাঁড়িয়েছিল এক রহস্যময় গ্রেট বাথ, যার উদ্দেশ্য আজও বিজ্ঞানীরা নিয়ে তর্ক করেন। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, এই সভ্যতার মানুষ কি লিখতে জানতো? তাদের লিপি আজ পর্যন্ত পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। আর ধ্বংস কীভাবে এই সভ্যতা? তার উত্তরে একটি নয়, অনেকগুলি তথ্য আসে। যেমন হতে পারে নদীর পথ বদলানো, ভয়াবহ বন্যা, অথবা ভূমিকম্প, অথবা মহামারী, সবই সম্ভব। নির্দিষ্ট কোনো একটি কারণ উঠে আসেনি। একটি সভ্যতা যারা আধুনিক ছিল, আমাদের খোঁজ পাওয়ার আগেই অদৃশ্য হয়ে গেল।